এটি গোপালগঞ্জের যে পৌর মার্কেট এলাকার সামনের সড়কের চিত্র কিছুক্ষণ আগে এখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে মাসব্যাপী কর্মসূচি জুলাই পর্যন্ত সেই কর্মসূচিটি শেষ হয়েছে তাদের এই কর্মসূচির অংশ হিসাবে গোপালগঞ্জ পৌর মার্কেট এলাকায় একটি সমাবেশ করেছিলেন সেই সমাবেশ স্থলে আজ সকালেও কিন্তু এখানে যেই স্থলে স্টেজ ভাঙচুর এবং কক্কেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে আমরা দেখেছি এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচি হিসেবে গতকাল থেকে কিন্তু এই গোপালগঞ্জ শহরে আশপাশের এলাকায় ব্যাপক আইন শৃঙ্খলা সদস্য মোতায়েন করা হয়েছে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়েছে সবশেষ এই করা নিরাপত্তার মধ্য দিয়ে সকালে এই জাতীয় নাগরিক পার্টির সমাবেশের স্থলে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে এবং কি এই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন যারা নিয়মিত টহল দিচ্ছিলেন সেই টহল অংশ হিসেবে যখন এই সদর উপজেলার উলপুর এলাকায় পৌঁছায় তখন পুলিশের একটি গাড়ি বহরে অগ্নিসংযোগ এবং পুলিশের উপর হামলার ঘটনা ঘটে সেই ঘটনায় পুলিশ সদস্যদের মধ্যে অন্তত পাঁচজন জন অন্তত পাঁচজন জন যা আহত হন তাদের মধ্যে গুরুতর অবস্থায় দুজন সদর সদর যে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে ভর্তি রয়েছেন এখন এই এখন এই পৌর মার্কেট এলাকায় যে ক্ষমতাচ্যত দল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে পুলিশ যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে আওয়ামী লীগের নেতাকর্মীরা একটু নিক্ষেপ করছিলেন তাদেরকে এই মুহূর্তে পুলিশ ধাওয়া দিচ্ছে কিছুক্ষণ আগে সমাবেশ শেষ হওয়ার পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন তারা এই গাড়ি বহর নিয়ে তারা এখান থেকে ফেরার পথে তারা তোপির মুখে পড়েছিলেন তারা তাদের গাড়িকে লক্ষ্য করে ইটপাটকে নিক্ষেপ এবং কককেল বিস্ফোরণ করা হয় সেই ঘটনার পরে এখানে যারা তাদের টহলরত পুলিশ সদস্য ছিলেন আইনশৃঙ্খলা বাহিনী সদস্য ছিলেন তারা মূলত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তারা আহ মুড়মুর এবং সাউন্ড গ্রেনেড সহ রাবার বুলেট ছুটছেন সবশেষ বিভিন্ন অলিগলি থেকে আমরা দেখেছি যে যে কেন্দ্রীয় নেতাদেরকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছিল এবং পুলিশ যখন সেটি নিয়ন্ত্রণ করছে পুলিশকে লক্ষ্য করে সেই ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছিল সবশেষ আইন সদস্য পুলিশ যারা রয়েছেন তারা এই আন্দোলন ক্ষমতা দল যে দলটির যে নেতাগুলি যারা রয়েছেন যারা এই গাড়ি বহরে যে ইটপাটকেল নিক্ষেপ করছিলেন তাদেরকে লক্ষ্য করে হয়েছে ইটপাটকেল নিক্ষেপ করছিলেন

रहंदी <laughs> ભિમભ મલેણ મલેણ મ૨ેંજ મળેણ મળણ મળણ এখানে যে পরে কয়েকজন পুলিশ সদস্য যারা রয়েছেন তারা শ্বাসরুদ্ধ হয়ে পড়েছেন অপরদিকে আমরা দেখছি যে এখনো যে সমাবেশ বিক্ষুব্ধকারী যারা রয়েছেন তারা অবস্থানে রয়েছেন অপরদিকে পুলিশ তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে তাদেরকে এখান থেকে সরিয়ে যাওয়ার অনুরোধ করছেন তারা না শোনায় তাদেরকে উদ্দেশ্য করে তারা এখান থেকে ফাকাগুলি ফাঁকা ছুটছেন এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করছেন

Altyazı <laughs> M.K. <laughs>